আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো আমাদের কাপাসিয়ার মধ্যে চমৎকার প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা সুন্দর একটি জায়গা, যেটি হলো তারাগঞ্জ বেরিবাঁধ। আর এই জায়গাটি সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো এবং সম্পূর্ণ বেরিবাঁধটি আপনাদেরকে ঘুরে দেখাবো।
তারাগঞ্জ বেরিবাঁধ গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার অন্তর্গত একটি সুন্দর প্রাকৃতিক স্থান। এটি মূলত নদীর তীর রক্ষার জন্য নির্মিত হলেও এখন এটি স্থানীয়দের কাছে একটি ভ্রমণ ও আড্ডার জনপ্রিয় স্পট হিসেবে পরিচিত। কাপাসিয়ার তারাগঞ্জ বেরিবাঁধ প্রকৃতির কোলে দারুণ এক ঘুরে আসার মতো এক জায়গা। কাপাসিয়ার তারাগঞ্জ বেরিবাঁধে একবার গেলেই মন ভরে যাবে। নদীর পার, সবুজ প্রকৃতি আর শান্ত পরিবেশ এক অনন্য অনুভূতি এনে দেয়। যারা শহরের কোলাহল থেকে একটু দূরে সময় কাটাতে চান তাদের জন্য এটি হতে পারে একটি পারফেক্ট স্পট। গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তারাগঞ্জের এই বেড়িবাঁধ শুধু নদী রক্ষার জন্য নয়, এটি এখন স্থানীয়দের কাছে হয়ে উঠেছে একটি জনপ্রিয় ভ্রমণ স্পট। সপ্তাহের ছুটির দিনে পরিবার বা বন্ধুদের নিয়ে ঘুরে চলে আসতে পারেন। এখানে বসে কাটানো প্রতিটি মুহূর্ত আপনাকে এনে দেবে অসাধারণ প্রশান্তি। প্রকৃতিকে কাছ থেকে অনুভব করতে চান তাহলে তারাগঞ্জ বেড়িবাঁধ হবে আপনার জন্য একদম সঠিক ঠিকানা। কাপাসিয়ার তারাগঞ্জের এই বেড়িবাঁধ মূলত নদী তীর রক্ষার জন্য ও নদী ভাঙ্গন প্রতিরোধের জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু ধীরে ধীরে এটি স্থানীয়দের কাছে পরিণত হয়েছে প্রকৃতি উপভোগের একটি অসাধারণ স্থান। ঢাকা থেকে প্রায় 40 কিলোমিটার দূরে হওয়ায় এটি একদিনে ঘুরে যাওয়ার জন্য পারফেক্ট একটি জায়গা। এখানে বসে নদীর কুলকুল ধ্বনি শুনতে শুনতে কাটানো প্রতিটি মুহূর্ত আপনাকে এনে দিবে প্রশান্তি এবং পাখির কিচিরমিচির, হালকা বাতাসের ছোঁয়া আর প্রকৃতির বিশালতা একসাথে তৈরি করবে অন্যরকম অনুভূতি। যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন, এখানে এলে মন ভরে যাবে। তারাগঞ্জের এই বেড়িবাঁধকে কেন্দ্র করেই কিন্তু এখানে গড়ে উঠেছে বিভিন্ন রেস্টুরেন্ট এবং চটপটি ফুচকার দোকান, এবং এখানে কিন্তু পাওয়া যায় বিশেষ মালাই চা, যা অত্যন্ত সুস্বাদু এবং অনেক জনপ্রিয়। এবং আরও রয়েছে বিভিন্ন রকমের ঝালমুড়ি থেকে শুরু করে বিভিন্ন খাবারের দোকান। কোলাহলময় শহরের বাইরে প্রাকৃতিক কোলে কিছুটা সময় কাটাতে চান তাহলে চলে আসুন কাপাসিয়ার তারাগঞ্জ বেড়িবাঁধে। নদীর ঢেউ, সবুজ প্রকৃতি আর শান্ত পরিবেশ আপনাকে এনে দেবে এক অন্যরকম প্রশান্তি। তারাগঞ্জ বেড়িবাঁধের চারপাশের মানুষগুলোও খুবই প্রাণবন্ত। এখানে বসে দেখতে পাবেন নদীতে নৌকা চলাচল এবং মাছ ধরা এবং গ্রামের সরল জীবনযাত্রা। ছুটির দিনে পরিবার বা বন্ধু বান্ধব নিয়ে এখানে ভিড় জমান অনেকেই। কেউ নদীর তীরে বসে গল্প করছে, কেউ বা ছবি তুলছে, আবার কেউ নৌকায় চড়ে উপভোগ করছে নদীর সৌন্দর্য। চারপাশে ছোট ছোট চায়ের দোকান আর স্থানীয় খাবারের স্বাদ দর্শনীয়দের আনন্দ বাড়িয়ে দেয়। এ যেন প্রকৃতি ও মানুষের এক সুন্দর মিলন মেলা। আর এই তারাগঞ্জ বেড়িবাঁধে আসতে হলে আপনাকে যেভাবে আসতে হবে, প্রথমে আপনাকে আসতে হবে কাপাসিয়া বাজারে। সেখান থেকে অটোরিকশা বা সিএনজি নিয়ে সহজে পৌঁছে যেতে পারবেন তারাগঞ্জ বেরিবাঁধ। সবচেয়ে ভালো সময় বিকেলবেলা আসা, নদীর তীর ধরে বসে সূর্যাস্ত দেখা সত্যি দারুণ এক অভিজ্ঞতা। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত এবং প্রিয়জনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন। তো পরের ভিডিওতে দেখা হবে, ততদিন ভালো থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন।